বিশ টাকার মধ্যে চাপড়ি খেলে যে ভর্তা টোকার মরিচ ডলা দেয় তাতে দিয়ে খাওয়ার জন্য সুস্বাদু এবং বিশ টাকার মধ্যে দুপুরের নাস্তা হয়ে যায়। আমাদের নিরীহ লোক যারা আছে, যারা রিক্সা চালায়, অন্যান্য যারা আছে, তারা বিশ টাকার মধ্যে আমাদের নাস্তাটা খাওয়া সুন্দর হয়। একটা বিশ টাকার চাপড়ি খাইয়া দুই গ্লাস পানি খাইলে তার দুপুরে খানাটা হয়ে গেল। একটা হোটেলে বললে একশো বিশ টাকা, তিরিশ টাকা, দেড়শো টাকার নিচে খাওয়া হয় না। সেই হিসাবে এটা অনেক ভালো এবং সুইটেবল খানা।
হোটেলে গেলে মনে করেন বিশ টাকা কিছু খাওয়া হয় না। ওখান মনে করেন যে বিশ টাকায় আমরা সারাদিনই চলতে পারি, বিশ টাকা খাইয়া চাপড়িটা পেটে থাকে, আমরা এই জন্য খাই। বাসায় গেলে অথচ নাস্তা করতে পারি, কিন্তু সময়টা বিফলে যায়, এই সময়টা কাজে লাগাইয়া টাকাটা কামাই করি। এনে তো বিশটা দেখাইলাম, আর হোটেলে খাবার গেলে এক দেড়শো টাকা লাগবো। সারাদিনে দেখা গেছে যে চার পাঁচশো সাতশো টাকা কামাই, এটা দেড়শো টাকা যদি খাইয়ালে নাস্তা তেল তো চলেই না।
ভালোই লাগে। বিশ টাকা চারবি আর কত লাগবে, ভালোই বেশি খায়। আর হোটেল এলে আশি টাকা, আশি টাকা, ষাট টাকা, আশি টাকা টাকা বিশ টাকা তিরিশ টাকা খালি বাসি, এটা খালি হতে থাকে পারে, এটা হতে থাকে পারে। গাড়ি চালানো গিয়ে সারা দিনই পাই কি করে নাকি দেখা যেতে কি হয়।
যা কামাই করতেছি আর যা খরচ হয় তাতে হয় না। খাইতে মাইতে ব্যাগ কিছু মিলিয়ে দেওয়া যায় না, ঘাটতেই পারে, সারাদিন শেষে ঘাটতেই পারে। চাপড়ি খাওয়াতে আমাদের খালি জান বাঁচতেছে বাস এতটুকু, কারণ না খাই থাকার তো চিরা খাওয়া কষ্ট হয় না, সেই হিসেবে খাইতেছি। সারাদিন ধরে খাই না কিছু, রয়েছি অনেক কামে, এত খানো আইসি নটা বাজে। কোনো আয়ের মধ্যে যা আছে উপকার আছে। হ্যাঁ হ্যাঁ, কম টাকার মধ্যে দুপুরে খাওয়াটা হয়ে গেল আর কি।
এত বড় চাপড়ি আমার জীবনে আমি কোনোদিন দেখি নাই, আমার জীবনে আমি কোনোদিন দেখি নাই। ভালো ভালো লাগতেছে। হ্যাঁ, সবারই খাওয়া উচিত।
ভাই অস্থির স্বাদ, সেই স্বাদ। আর এত বড় চাপড়ি ভাই কোথাও দেখি নাই। এই আমাদের টাঙ্গাইল শহরের এই ডিস্ট্রিক্টে এত বড় চাপড়ি ভাই পাওয়া যায়। আর আমি আসছি ভাই পনেরো কিলোমিটার দূরে থেকে আসছি শুধু চাপড়ি খাওয়ার জন্য। ভাই চাপড়িটা অসাধারণ, এত টেস্ট আসলে আশেপাশে খাইছি, আমার এলাকার আশেপাশে চাপড়ি খাইতেছি, এত টেস্ট ডিস্ট্রিক্টের মতো এত টেস্ট ভাই কোথাও পাইনি। ভাই এটা আসলে দানব আকৃতির চাকরি চাপড়ি কিসের জন্য ওটা ভাই সঠিক বলতে পারলাম না, তবে এটা পূর্ব ইয়ে থেকেই, পূর্বে থেকেই ওই বিভিন্ন শ্রমজীবী মানুষ এখানে সারাদিন পরিশ্রম করার পর এখানে এসে দুপুরে বা সকালে যখন সময় পায় খুব সস্তায় বিশ টাকা দিয়ে আপনি মোটামুটি ফুল পেট খাওয়া যায়, এর জন্য এখানে পাওয়া যায় এবং খায়। আর এত বড় চাপড়ি বানায়, বিশ টাকার চাপড়ি দেখা যায় ভালোই বড় দেয়, তো একটা চাপড়ি তো মোটামুটি দেখা যায় চার পাঁচ জনে খাইতে পারে বা দশ জনে খায়, এর জন্য এটা বড় করে বানায়।